এই গরমের ভিতরে রান্নাঘরে থাকা খুব দায়। আজকে এত গরম পড়ছে, তার মধ্যেই আজকেই আমি রান্নাঘরে প্রায় 3টা ঘন্টা কাটাইছি, কারণ বেশ কিছু রান্না ছিল। মেজো মেয়ে চলে যাবে, ও হোস্টেল খোলা আগামীকালকে, হোস্টেলে চলে যাওয়ার উপলক্ষে সবসময় তো ওদের জন্য রান্না করি, কিন্তু যেহেতু চলে যাবে এই জন্য আজকে ওর পছন্দ মতো রান্না করলাম। ও কী কী যা খেতে পছন্দ করে সেই খাবারগুলোই আজকে রান্না করেছি। তো আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের রুমা আপা আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি গরু মাংসটা রান্না করে নিছি, এখন এখানে মুরগির রোস্ট করব। আজকে হচ্ছে আমি গরু মাংস, মুরগির রোস্ট, পোলাও, বুটের হালুয়া আর চিকেন পুলি করব। এই সবগুলোই আমার মেজো মেয়ের খুবই পছন্দ। যেহেতু ও চলে যাবে, আবার সেই কোরবানির ঈদে আসবে, তো আমি তো মা, আমার তো মন চায় যে মেয়েটা চলে যাবে, ওর পছন্দের কিছু রান্না করে খাওয়াই, যা যা পছন্দ করে। এমনিতেই সব সময় খাওয়াই, বাট চলে যাওয়ার উপলক্ষে একটা স্পেশাল ডে রাত আছে না, যত কিছুই করি না কেন, যেহেতু আগামীকালকে চলে যাবে, এই জন্য আজকে মনটা কেন আনচান আনচান করলো যে ওর পছন্দ মতো একটু রান্না করি এবং ও খুশি হবে, আমারও ভালো লাগবে। ও আমার হাতের এই রোস্টটা খুবই পছন্দ করে। আমি চিকেনটাকে আগে ভেজে রাখছিলাম, ভেজে তারপর ওই তেলের মধ্যেই আমি মশলা টশলা কষায়ে তারপরে মাংসটা দিয়ে দিছি। আর আমার সমস্ত রান্নাই কিন্তু একদম ঘানি ভাঙানো সরিষার তেলের রান্না, এত মজা হয়েছিল যেটা বলার বাহিরে। তবে ওর সবচেয়ে বেশি পছন্দ বুটের হালুয়া, সেই বুটের হালুয়াটাও আজকে আমি করেছি। আর রান্নাঘরে মানে এত গরম ছিল আজকে যেটা বলার বাইরে। আমি কোনো রকম রান্না করেছি আর চিন্তা করছি যে হালকা পাতলা ভিডিও করি, ভিডিওগুলোও ওই রকম ভালো হয় নাই, কিন্তু কিছুই করার নাই, গরমের যন্ত্রণায়। আমি মানুষ গোসলখানায় যেয়ে গোসল করে, বাট আমি রান্নাঘরেই আজকে গোসল করছি। আমি পোলার চালটাকে এইখানে একটু অনেক সুন্দর করে ভেজে নিব। আর পোলার চালটা লাল লাল কেন লাগতেছে সেটা তো এর আগেও আপনাদেরকে বলছি যে সরিষার তেলের রান্না, যার কারণে পোলার চালটা একদম সরিষার তেলের মতো লাল হয়ে গেছে। আমি এইখানে অনেকক্ষণ চাউলটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পোলাওটা একদমই অল্প রান্না করছি, যে সবাই পোলাও খায় না, অল্প পোলাও রান্না করছি যাতে পোলাওটা না থাকে। আর এখন যে গরম পড়ছে এর মধ্যে কিন্তু এই মশলা জাতীয় খাবারটা অ্যাভয়েড করাই ভালো। তো আমার রোস্টটা এখানে হয়ে গেছে, দুই চুলায় যেহেতু রান্না করছি এখানে রোস্টও হয়ে গেছে। আর আমার মেয়েরা আমার হাতের এই রোস্টটা খুবই পছন্দ করে। আর এইখানে যেহেতু আমি চিকেন পুলি করব, কিছুটা বুকের মাংস যেটা, মুরগির বুকের মাংস যেটা, সেটা কেটে নিয়ে এখানে সিদ্ধ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে পাটার মধ্যে ছেঁচে ঝুরা ঝুরা করে নিব।
তো এইখানে এই যে আমি হালকা পাটার মধ্যে একটু ছেঁচে নিয়ে এই যে ঝুরা ঝুরা করে দিছি, সাথে কিন্তু পাটার মধ্যে মশলাও আছে, মশলাও বেটে নিছি। এইখানে আমি কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটে নিছি। এইখানে তারপরে মশলাটা কষায়া এই চিকেনটাকে আমি কিছুক্ষণ ভাজবো, একদম ভেজে ভেজে লাল লাল করব। তারপরে পুলিটার মধ্যে ঝোল থাকলে ভালো হবে না, একদম লাল লাল ভাজা ভাজা হইলে যখন এই পুলি পিঠা বানায়া তারপরে এই পুরটা দিবেন তখন ওইটা অনেক ভালো হবে। আর এটাও ওরা খুব পছন্দ করে, তবে বিফ পুলিটা ওরা বেশি পছন্দ করে। যেহেতু বিফ আমি রান্না করছি, এই জন্য চিকেনটা দিয়েই আমি আজকে চিকেন পুলি করব। অল্প করব যাতে সামান্য পরিমাণ ও নিয়ে যেতে পারে। আর এখানে বুটের হালুয়া করার জন্য আমি ঘিয়ের মধ্যে বুট দিয়ে দিছি, তারপরে কিছুটা গুঁড়া দুধ, আর এখানে কনডেন্স মিল্ক পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম, সাথে হালকা চিনি দিয়ে দিয়েছি, কারণ আপনার হচ্ছে কনডেন্স মিল্কে যথেষ্ট পরিমাণ চিনি থাকে, যার কারণে চিনিটা বেশি না দিলেও চলে। আর একটা কথা, এই বুটের হালুয়া কিন্তু বানাইতে ভাইরে ভাই হাত কিন্তু প্রচুর ব্যথা হয়ে যায়, কারণ আপনারা সবাই জানেন যে এই বুটের হালুয়া প্রতিনিয়তই নাড়তে হয়, নাড়তে নাড়তে এটাকে একদম ভাজা ভাজা করা হয়। আমি কয়দিন আগেও বুটের হালুয়াটা ওদের সরি ঈদের আগেও আমি ওদেরকে বুটের হালুয়া করে দিছিলাম। আর এই বুটের হালুয়াটা আমি আমার এক ছোটো মার কাছ থেকে শিখছি। উনি বুটের হালুয়াটা খুবই ভালো পারে এবং আমারও মোটামুটি বুটের হালুয়া ভালো হয়, খারাপ হয় না, মানে আমার মেয়েরা খেয়ে বলে যে ভালো হয়েছে। তো যাই হোক, আমার রান্নাবাড়ি শেষ, এখন টেবিলে নিয়ে আসছি। এই যে এই হচ্ছে আজকে আমার মেজো মেয়ের জন্য আয়োজন। এইখানে মুরগির রোস্ট, তারপরে গরু মাংস, পোলাও, এখানে এই যে আজকে ওর জন্য এই আয়োজন ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন।